প্রথম স্বামীর সংসার ছেড়ে দিয়ে চলে গেলেন পরকীয়া প্রেমিকের সাথে। বিয়ে ছাড়াই সংসার করেছেন এক বছরেরও বেশি। আর এই ঘটনাটি পরবর্তীতে একজন নারী জানতে পারেন, সেই নারীর রিস্তায় এই নারীর দাদি হয়। দর্শক শ্রোতা, তারপর ওই দাদি তাকে বলার চেষ্টা করে, কেন প্রথম সংসার ছেড়ে এসে আরেকজন যুবকের সাথে বিয়ে ছাড়াই সংসার করতেছিস? আর ঠিক তখনই এই সুন্দরী তরুণী ওই দাদির মাথায় একটি লাইট দিয়ে আঘাত করে। আর ওই দাদির কাছে ছিল অনেকগুলা স্বর্ণ। আর দর্শক শ্রোতা, ঠিক তখনই একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যতটা অনুমান করছেন বিষয়টা কিন্তু ততটা নয়। দর্শক শ্রোতা, স্ক্রিনে যেই নারীটাকে দেখতে পাচ্ছেন দেখতে অনেকটাই সুন্দরী, মুখ ডেকে আছেন, সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাতে তার আপত্তি, কারণ তার নাকি সম্মানে লাগবে। চরিত্রহীন নারীর সম্মান থাকে, এটি আমি আগে জানতাম না। তবে এই নারী থেকে আমি বুঝতে পারলাম যে যাদের চরিত্র খারাপ, একাধিক পুরুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, তাদের আবার লজ্জা শরমও থাকে। দর্শক শ্রোতা, জানা গেছে এই নারী প্রথম স্বামীর সংসারে থাকা অবস্থায় এক যুবকের সাথে পরিচয় হয়, হয়ে যায় পরকীয়া প্রেমের সম্পর্ক। এক প্রকার অবৈধ সম্পর্কের টানে প্রথম স্বামীকে ছেড়ে চলে আসেন ওই যুবকের সাথে। একটি এলাকায় বাসা ভাড়া নেন এবং সেখানে বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করেন দুজনে। কিন্তু থাকাটা ছিল অবৈধ, কারণ তারা দুজন বিয়ে করেনি। ওই যুবককে বিয়ের প্রশ্ন করলে এই তরুণী ওই যুবক বলে, টাকা পয়সা জোগাড় করে নি, ধুমধাম করে পারিবারিকভাবে বিয়ে করব আমরা দুজন। দর্শক শ্রোতা, এমন প্রতিশ্রুতি দিয়ে বছরেরও বেশি, এক বছরেরও বেশি সংসার করে আসছে। এদিকে একই বাসায় থাকেন একজন নারী, সেই নারী আবার এই মেয়েটির রিস্তায় দাদি হয় সম্পর্কে, দূর সম্পর্কে। আর ওই দাদির কাছে গিয়ে একা যখন থাকতো তখন আলাপ করতো, কথাবার্তা বলতো, দুঃখ সুখের গল্প শেয়ার করতো। এবং কি তখন দেখতো ওই দাদির কানে এবং গলায় অনেক স্বর্ণ। আর স্বর্ণের এখন অনেক দাম, সচরাচর স্বর্ণ ব্যবহার করা এখন আপনি আপনার জীবনকে হুমকির মুখে ফেলা, এটাই স্বাভাবিক। শুধুমাত্র নারীর ঘটনা নয়, ভিডিওটি বিভিন্ন দিক থেকে কিন্তু সচেতনমূলক, আপনারা শেয়ার করবেন। দর্শক শ্রোতা, তখন ওই দাদি এভাবেই গল্প করতো। ঘটনার দিন ওই দাদির কাছে আবারও আসে এই সুন্দরী তরুণী। আসার পর কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে এই দাদি বলে, কেন তুই প্রথম স্বামীর সংসার ছেড়ে এসে এই ছেলেটার সাথে সংসার করছিস, তাও এক বছরের বেশি কোনো বিয়ে শাদী ছাড়া, তোদের এটা তো অবৈধ সম্পর্ক, তোরা জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছিস, সেটার জন্য আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। ঠিক তখন এই নারীটি উত্তেজিত হয়ে যান, দাদির সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যান। এক প্রকার ওই দাদিকে হাতে একটি লাইট ছিল এক পাশে, সে লাইট দিয়ে মাথায় সজোরে আঘাত করে। কারণটা হচ্ছে এই মেয়েটির আগে থেকেই ওই দাদির স্বর্ণের প্রতি লোভ ছিল, তার টার্গেট ছিল। এদিকে কথা কাটাকাটির মাধ্যমে সুযোগ বুঝেই লাইট দিয়ে আঘাত করে সে ওই দাদির গলা থেকে স্বর্ণ অলংকারগুলা সবগুলাই খুলে নেন। বাসার দারোয়ান গিয়েছে নামাজ পড়তে, এই সুযোগে ওই নারী তার পরকীয়া প্রেমিক যার সাথে এক বছর স্বামীর মতো থাকছে, সে তাকে বিষয়টি জানিয়ে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে এই মেয়েটি তার বোনের বাড়িতে চলে যায় স্বামীকে নিয়ে।
এদিকে ঘটনাস্থলে পুলিশ প্রশাসন চলে আসে। বিষয়টি জানাজানি হলে প্রশাসনের আলাদা একটি নজরদারি থাকে যে কোনো ঘটনার। আমাদের বাংলাদেশের প্রশাসন এতটাই তৎপর যে তারা ঘটনাস্থলে গেলেই বলতে পারে এখানে ঘটনাটি কি হয়েছে। প্রশাসন চাইলে সকল কিছুই করতে পারে। দর্শক শ্রোতা, যেমন কথা তেমন কাজ। ছায়া তদন্তের মাধ্যমে বুঝতে পারেন যে এই মেয়েটি ঘটনাটি ঘটিয়েছে। খুঁজতে খুঁজতে এই মেয়েটির বোনের বাড়ি থেকে এই মেয়েটিকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় এবং কি কথার থেরাপিতে মেয়েটি আটকে যায় এবং ঘটনাটি স্বীকার করেন যে এই দাদি আমার চরিত্র নিয়ে কথা বলেছে, এই জন্য আমি তার মাথায় আঘাত করেছি। সে যখন লুটিয়ে পড়ে যায়, সেন্সলেস হয়ে যায়, তখন আমি তার স্বর্ণগুলা নিয়ে যাই সাথে করে, কারণ স্বর্ণের লোভ আমি সামাল দিতে পারিনি, কারণ কারণ স্বর্ণের অনেক দাম। দর্শক শ্রোতা, এখন আপনারাই বলেন এই তরুণীকে কি করা উচিত? শুধুমাত্র একটি মানুষকে দুনিয়া থেকে বিদায় করেছে সেই অপরাধ নয়, একটা চরিত্রহীন নারী একটি স্বামীর সংসার নষ্ট করে আরেকজন পুরুষের সাথে বিবাহ ছাড়াই বছরের পর বছর অবৈধ সম্পর্কে লিপ্ত সংসারও করছে। দর্শক শ্রোতা, এই ভিডিও থেকে আমরা একটা জিনিস শিখতে পারি, এখন বর্তমান সমাজে এই বর্তমান পরিস্থিতিতে আপনার আদরের সোনামণি, আপনার ছোট্ট ছোট্ট যে বাচ্চাগুলো আছে, আপনার কন্যা সন্তানকে আদর করে শখ করে কানে স্বর্ণের দুল লাগাবেন না, গলায় চেন দেবেন না। তাহলে আপনি নিজেই আপনার অজান্তে আপনার সন্তানের বিপদ ডেকে আনছেন। আপনি আপনার সন্তানকে গলায় বা কানে স্বর্ণ ব্যবহার করতেছেন মানেই আপনি আপনার সন্তানকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছেন, কারণ আপনার কন্যা সন্তানটি স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে। সেজন্য বলবো সকাল সবাই বর্তমানে স্বর্ণের যে পরিমাণ দাম, স্বর্ণ ব্যবহার করতে একটু সতর্কতা অবলম্বন করবেন। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং কি নারীর কি সাজা আশা করেন সেটিও জানিয়ে যাবেন।